দোল উৎসবে মেতে উঠল নলহাটির নলাটেশ্বরী মন্দির। রঙের উৎসব দোলযাত্রা ছোট থেকে বড় সকলেই মেতে ওঠে এই রঙের উৎসব দোল পূর্ণিমায়। দোলকে রঙের উৎসব বলা হয়, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। কোথাও এই দোল পূর্ণিমাকে দোলযাত্রা বলে, আবার ফাল্গুনী পূর্ণিমাকেও দোল পূর্ণিমা বলা হয়ে থাকে। মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্ম হয়েছিল এই পূর্ণিমার তিথিতে, তাই দোল পূর্ণিমাকে গৌরী পূর্ণিমা বলা হয়। বীরভূমের নলহাটি শহরে দোল উৎসব মেতে উঠল ৮ থেকে ৮০। নলাটেশ্বরী মন্দিরের ভক্তদের সমাগম ছিল চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে এসেছিল পুণ্যার্থীরা। বিস্তারিত শুনবো ভক্তদের মুখ থেকে। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NEWS TIME 24x7।
জন এসেছে, দেখেও ভালো লাগলো।
আপনারা কোথা থেকে এসেছেন?
রঘুনাথগঞ্জ থেকে এসেছি।
ফ্যামিলি সমেত না আপনি একা?
ফ্যামিলি এসছে, আত্মীয় স্বজন এসছে, অনেকে এসছে।
এটা কি প্ল্যানিং ছিল আগে থেকে কি মনে?
হ্যাঁ, প্ল্যানিং ছিল যে দোল পূর্ণিমার দিন মায়ের দর্শন করে আসবো।
তো আজকে সারাদিনে কি প্রোগ্রাম আপনাদের, কি কি করবেন আজকে?
প্রোগ্রাম মানে এই মায়ের দর্শন করলাম, আরও আরও মন্দির আছে, ওখানে দর্শন করব, দেখব।
আপনার নাম?
আমার নাম রিমি সাহা, বাড়ি রঘুনাথগঞ্জ।
বাড়ি?
এসছি তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দিতে।
কোথা থেকে এসেছেন?
এসেছিলাম সন্ধিগড়া বাজার থেকে।
কেমন লাগলো এই মন্দিরে এসে?
মন্দির খুব ভালো জায়গা, মায়ের মন্দির প্রচুর ভিড় হয় এখানে। আজকে তো প্রচুর ধুম এখানে। আজকে দোল পূর্ণিমা আছে, ওই জন্য আজকে এখানে প্রচুর ভিড় হয়।
তো আপনি কি আর আগে কোনোদিন নলাটেশ্বরী মন্দিরে এসেছিলেন?
এর আগেও এসেছি মায়ের পুজো দিতে, এখানে পুজো দিয়ে গেছি, কিন্তু ফ্যামিলি নিয়ে আসিনি। তবে আসার ইচ্ছা আছে, আসবো পরে আবার।
আপনার নাম?
আমার নাম পার্থ লেট, বাড়ির সন্ধিগড়া বাজার।
বাড়ি?
আজকে হোলি খেলা, আজকে রং খেলা। আমাদের এই নলাটেশ্বরী মায়ের মহাশক্তিপীঠে আশেপাশে গ্রাম থেকে প্রচুর মানুষ এসেছে, বাইরে থেকে প্রচুর মানুষ এসেছে, প্রচণ্ড ভিড়। আজকে আবির এবং রং নিয়ে মায়ের চরণে দিচ্ছেন, মায়ের কাছে সকলে আশীর্বাদ নিচ্ছেন। তারাপীঠে যারা পুজো দিতে এসেছেন কলকাতা থেকে, বাইরে থেকে, তারাও আজকে এই মন্দিরে এসেছেন, আজ মায়ের আশীর্বাদ নিচ্ছেন, আবির দিচ্ছেন। আজ এই হোলি খেলা, রং খেলা, আজকে খুব আনন্দ লাভ করছেন। প্রচুর ভিড় এখানে, লাইন পড়েছে পুজোতে। মায়ের পুজো ভালোভাবে চলছে এবং তারাও মায়ের কাছে এসে তারা মনোবাসনা সকলের জন্য, কল্যাণের জন্য আশীর্বাদ চাইছেন মায়ের চরণে।
এই যে দোল পূর্ণিমাতে কি এই মন্দিরে কোনো বিশেষ পুজো করা হয়?
দোল পূর্ণিমাতে মায়ের ভোগ ভালোভাবে দেওয়া হয়, মায়ের শীতল আরতি ভোগ দেওয়া হয়, মায়ের প্রসাদ বিতরণ করা হয়। মায়ের কাছে এই এই মেন মেন অনুষ্ঠানগুলোতে সবই ভালোভাবে আমাদের অনেক কিছু কাজ করা হয়, মায়ের ভোগ রাগ সব কিছু।
এর আগে বছর কেমন মন্দিরে ভিড় হয়েছিল দোল পূর্ণিমায়?
হ্যাঁ। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে মায়ের, কারণ স্থানীয় মানুষ, বাইরের মানুষ, কলকাতার মানুষ, তারাপীঠ থেকে তীর্থযাত্রী অনেক এসেছেন আজকে। প্রচণ্ড ভিড় আজকে মন্দিরে।
আপনার নাম?
আমার নাম সমীর পণ্ডিত, নলাটেশ্বরী মায়ের গণেশ মন্দিরের সেবায়িত।
আলসিফা আয়ুর্বেদিক অ্যান্ড ইউনানি মেডিকিউর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে ব্র্যান্ডেড কোম্পানির আতর, সুরমা, টুপি, মিসওয়াক পাওয়া যায় পাইকারি ও খুচরো দরে। নামি দামি বিদেশি আতর কোম্পানি যেমন সানায়া, তুর্কি সুত, আরবিয়ান উড, রোসুদ, মার্চ। তাছাড়া রওধা বডি স্প্রে, হালাল হেয়ার কালার, টুথপেস্ট, কালাঞ্জি তেল আছে আমাদের কাছে। বিক্রিত সমস্ত প্রোডাক্ট 100% হালাল সার্টিফাইড। আলসিফা আয়ুর্বেদিককে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির আয়ুর্বেদিক ওষুধ পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়, যেমন হামদর্দ, ডক্টর বিশ্বাস, তারা হার্বাল, বিএন মল্লিক, অবনী ঘোষ, অন্যান্য কোম্পানির ঔষধ। আমাদের ঠিকানা Nalhati, Chhayapalli, Karimpur road, Birbhum. Mobile number 7699381762।